সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরকে একটা একটা ভিডিও দেখাইছিলাম আমাদের কাঁচা ধানের মধ্যে যে পানি নাই, সেই কারণে তো আমি বলছিলাম আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, বা ফাংনা ধানের মধ্যে যে পানি আছে। এ দেখেন এখান থেকে এই পর্যন্ত ওই বাঁশ বাগান দেখা যাচ্ছে, এগুলো হলো স্কিমের ম্যানেজারের। কিন্তু এদেরগুলো দেখেন ধানগুলা একদম ফাঁকা, কাটতে পারবো, দেখতেছেন এগুলো কিন্তু কাটতে পারবো। কিন্তু এই ফাঁকনা ধানের মধ্যে ফাঁকনা ধানে পানি দেখেন আপনারা দেখতেছেন জমির পানি, আপনি দেখতেছেন কতগুলা পানি। কিন্তু এদের ধানগুলা খাটার সময় খাটার সময়ের মধ্যে পানি দিয়ে রাখছে, কিন্তু আমাদেরগুলা এই কাটতে আরও অন্ততপক্ষে বিশ দিন সময় লাগবে। কিন্তু এখন কিন্তু প্রচুর পানির প্রয়োজন, কিন্তু আমাদের জমিনগুলোর মধ্যে আঙ্গুল ঢুকে না এরকম রোদের মধ্যে, কিন্তু ধানগুলা বাঁচানো যাবে কিনা এটা আল্লাহর হাতে। তো এই এদের বিচার কে করব? এদেরগুলোর মধ্যে ধান ফাঁকছে, এরপরও কিন্তু পানি এই দিতেছে। আর আমাদেরগুলা খাঁচা খাঁচা এবং ধান এখনও বালা করে বাইর হয় নাই, বাতি হয় নাই, কিন্তু আমাদেরগুলোর মধ্যে পানি দিতেছে না। তো আপনারা এই একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনাদের আমাদের যেন কৃষির ক্ষতি না হয়। কিন্তু এগুলা যারা স্কিম করতেছে এরা কিন্তু এই আমাদের যারা গরিব বিন্নে কৃষি ভাই আছে এদের কিন্তু অনেক ক্ষতি করতেছে। কিন্তু আমরা এই যা ব্যয় করার তো ব্যয় তো করে ফেলছি, কিন্তু এখন ওগুলা তুলতে হইলে যে ব্যয়গুলা তুলতে গেলে আমাদের জমিনের পানিরও প্রয়োজন। পানি দেওয়ার পরে ধানগুলা ভালোভাবে বের হবে, তারপর আমরা ধানগুলা ফাঁকাইতে পারবো বা শৈল হবে। যদি জমিনে পানি না থাকে তাহলে ধানগুলা তো ধান হবে না, ওগুলো হবে কি শোভা তুষ হবে তুষ। তো এই আপনারা এটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, এগুলো যেন মানুষও দেখে। এরা এই স্কিমের ম্যানেজারেরা কীভাবে আমাদেরকে ক্ষতি করতেছে এটার আমি এই আপনারা প্রতিবাদ করেন। আপনাদের সোশ্যাল মিডিয়ার প্রতিবাদের মাধ্যমে যেন আমি এই এদের এগুলা বন্ধ হয়, সেই কারণে আমি এইটা ভিডিও করা, আপনারা এটা লক্ষ্য করেন। এগুলি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।